কে জানে কে বাঁচে কদিন জানা কি যায় আহারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এই পর্যায়ে আমাদের কেন্দ্রের ছাত্র মোহাম্মদ জুয়েল রানা আমাদের মাঝে একটি সঙ্গীত পরিবেশন করবে। আমরা এখন ইনশাআল্লাহ সকলেই এই সঙ্গীতটি মনোযোগ দিয়ে শুনবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ জুয়েল রানা, আমি একটি ইসলামিক সঙ্গীত পরিবেশন করে শোনাবো আপনাদেরকে। লাশের সাজে পালকি চড়ার প্রস্তুতি নাও বান্দারে, একটু ভাবো কেমনে রবে মাটির ঘরে আন্ধারে। লাশের সাজে পালকি চড়ার প্রস্তুতি নাও বান্দারে, একটু ভাবো কেমনে রবে মাটির ঘরে আন্ধারে। কে জানে কে বাঁচে কদিন, কে জানে কে বাঁচে কদিন জানা কি যায় আহারে। হয়তো দাফনের কাপড় এসে গেছে বাজারে, তোমার দাফনের কাপড় এসে গেছে বাজারে। তোমার লাগি মাটির কবর আছে অধীর অপেক্ষায়, বাঁশবাগানে বাঁশের সারি নিত্য তুলে দুলে যায়। তোমার লাগি মাটির কবর আছে অধীর অপেক্ষায়, বাঁশবাগানে বাঁশের সারি নিত্য তুলে দুলে যায়। হচ্ছে তৈরি হয়তো তোমার, হচ্ছে তৈরি হয়তো তোমার আতর লোবান সুর মারে, হয়তো কাফনের কাপড় এসে গেছে বাজারে, তোমার দাফনের কাপড় এসে গেছে বাজারে। যেই পানিতে গোসল দিবে কুসুম গরম করিয়া, সেই পানি আর বড়ই পাতা আছে তৈরি খাটিয়া। যেই পানিতে গোসল দিবে কুসুম গরম করিয়া, সেই পানি আর বড়ই পাতা আছে তৈরি খাটিয়া। আজরাইল কবু বন্ধু, আজরাইল কবু বন্ধু ফাঁকি দেওয়া যায় না রে। হয়তো কাফনের কাপড় এসে গেছে বাজারে, তোমার দাফনের কাপড় এসে গেছে বাজারে। লাশের সাজে পালকি চড়ার প্রস্তুতি নাও বান্দারে, একটু ভাবো কেমনে রবে মাটির ঘরে আন্ধারে। লাশের সাজে পালকি চড়ার প্রস্তুতি নাও বান্দারে, একটু ভাবো কেমনে রবে মাটির ঘরে আন্ধারে। কে জানে কে বাঁচে কদিন, কে জানে কে বাঁচে কদিন, জানা কি যায় আহারে। হয়তো কাফনের কাপড় এসে গেছে বাজারে, তোমার দাফনের কাপড় এসে গেছে বাজারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মারহাবা, মাশাআল্লাহ, জাযা।